কি ব্যাপার, লোকটা তো সেজেগুজে কোথায় যাচ্ছে? তুমি কোথায় যাচ্ছ?
কেন? আমি বন্ধুদের কাছে ঘুরতে যাচ্ছি।
তোমরা তো সোনার কাছে সপ্তাহে একদিন ছুটি পাও, তবুও কি ঘরে পুঁত বসে না?
বিয়ের আগে তো আমি প্রত্যেক সপ্তাহে এরকমই যেতাম বন্ধুদের সাথে দেখা করতে।
সেটা বিয়ের আগে, এখন নয়।
তা বলে কি আমি একটুও বাইরে যেতে পারবো না?
না, যেটা করেছো আইবুড়ো বেলায়, এখন নয়। এখন কোথাও গেলে আমাকেও নিয়ে যেতে হবে।
শালা, আইবুড়ো ছিলাম ভালোই ছিলাম, কেন যে বিয়ে করলাম। বেশি দিমাগ চালানো দেখিনি, সরে যাও।
ঠিক আছে, যাচ্ছ যাও, আমি আজকে রান্না বান্না কিচ্ছু করব না, এখানে আজকে আমি এরকম করেই দাঁড়িয়ে থাকবো।
ঠিক আছে, আমি আজকে হোটেলে খেয়ে আসবো।
ঘরে তো ফিরবে? আজকে তোমায় খাটে আমার কাছে শুতে নেবো না, এই মেঝেতেই শোয়াবো। দেখি এবার তুমি কি করো, বউ আগে না বন্ধু আগে?
শালা, আমি তো একা শুতে পারি না, যাব না। টুসি, তুমি এই ছোটখাটো ব্যাপার নিয়ে এমন করো না, বলতেই তো পারতে, আমি যেতাম না।
বুঝলে বান্ধবীরা, কর্তাকে এমন করেই চাপে রাখবে।